Welcome.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুহুল আমিন তোমাদের সকলকে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনিঃশেষ ভালোবাসা ও হার্দিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের class. Let's start. Today I will discuss about the tense. আজ আমি তোমাদের সামনে TENSE নিয়ে আলোচনা করব। আমরা আজ জেনে নেব এক ঝলকে বারোটি TENSE কিভাবে মনে রাখে তার বিস্তারিত আলোচনা। প্রথমে আমরা এই TENSE এর বাংলা শব্দ জানব। TENSE এর বাংলা শব্দ হচ্ছে কাল। TENSE বলতে অ্যাকচুয়ালি বোঝানো হয় টাইম বা সময়। কি বললাম? TENSE বলতে অ্যাকচুয়ালি সময়কে বোঝানো হয়, সময়। আর এই টেন্সকে আমরা তিন ভাগে ভাগ করি। প্রথমে কয় ভাগে বললাম? তিন ভাগে। আমরা সর্বপ্রথমে এই টেন্সকে তিনটি ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে প্রেজেন্ট TENSE, একটা হচ্ছে পাস্ট TENSE, আর একটা হচ্ছে ফিউচার TENSE। ঠিকই বললাম? প্রেজেন্ট TENSE, পাস্ট TENSE এবং ফিউচার TENSE। আর এই প্রত্যেকটা টেন্সের বাংলা অর্থ কি? প্রেজেন্ট টেন্সের বাংলা অর্থ হচ্ছে বর্তমান কাল, বর্তমান কাল। আর পাস্ট টেন্সের বাংলা অর্থ হচ্ছে অতীত কাল। কি বললাম? অতীত কাল। এবং ফিউচার টেন্সের বাংলা অর্থ হচ্ছে ভবিষ্যৎ কাল। তাহলে এবার আমরা জানবো যে প্রেজেন্ট TENSE, পাস্ট TENSE এবং ফিউচার TENSE এগুলো আসলে কি। তাহলে আমি প্রথমেই বলি, প্রেজেন্ট TENSE বলতে বোঝায় যে সমস্ত কাজ বা ঘটনা বর্তমান কালে ঘটে, ঘটছে, ঘটেছে, এই সমস্ত কিছু যদি বোঝায় তাহলে প্রেজেন্ট TENSE। অ্যাকচুয়ালি বর্তমানের যে কোনো ধরনের ঘটনাকে আমরা প্রেজেন্ট TENSE বলবো। এবার আমরা আসি পাস্ট টেন্সে। পাস্ট TENSE বলতে বোঝায় যে সমস্ত কাজ বা ঘটনা অতীতে বা আগে হয়ে গেছে বা ঘটে গেছে। কি বললাম? যে সমস্ত কাজ বা ঘটনা অতীতে বা আগে হয়ে গেছে বা ঘটে গেছে, মানে যে সমস্ত কাজ অ্যাকচুয়ালি পার হয়ে গেছে, ঘটে গেছে, সেই সমস্ত কাজগুলোকে বলা হয় কি? Past TENSE। এবার আমরা জানবো ফিউচার TENSE কাকে বলে বা বলতে কি বোঝায়। ফিউচার TENSE বলতে বোঝায় যে সমস্ত কাজ বা ঘটনা এখনো হয়নি, আগামীতে বা ভবিষ্যতে হবে বা ঘটবে বোঝাবে, সেই সমস্ত কাজ বা ঘটনাকে আমরা কি বলবো? ফিউচার TENSE বা ভবিষ্যৎকাল। একটা উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করে নি ব্যাপারটা।
প্রেজেন্ট TENSE বলতে বোঝায় আমি এখন কথা বলছি, প্রেজেন্ট TENSE। কি বললাম? আমি এখন কথা বলছি, এটা হচ্ছে প্রেজেন্ট TENSE। যদি এটাকে পাস্ট TENSE করি তাহলে কি হবে? আমি কথা বলছিলাম, মানে বাক্যের শেষে, ভার্বের শেষে ল, লে, লাম, লেন বা ত, তে, তাম, তেন এইগুলো যুক্ত থাকবে, তাহলে আমরা ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাব। তার মানে কি বললাম? আমি কথা বলছিলাম। যদি বলা হয় ফিউচার TENSE করলে কি হবে ওই বাক্যটাকেই, তাহলে কি হবে? আমি কথা বলবো। তার মানে যে সমস্ত কাজ এখনো হয়নি, তার মানে কি হলো যে যেসব ভার্ব বা ক্রিয়াপদের শেষে ব, বে, বা, বেন যুক্ত থাকবে, তার মানে অতীতে কাজ আগেই হয়ে গেছে, বর্তমানে যে সমস্ত কাজ চলছে সেটা প্রেজেন্ট, যেটা এখনো হয়নি ভবিষ্যতে হবে বা ঘটবে সেটা হচ্ছে ফিউচার। আমি আরেকটা উদাহরণের মাধ্যমে ক্লিয়ার হয়ে যাই। যদি বলা হয় পাখিটি আকাশে উড়ছে, উড়ছে মানে কাজ চলছে, বর্তমানের কথা, তাহলে এটা হলো প্রেজেন্ট TENSE। যদি বলা হয় পাস্ট TENSE করলে কি হবে, তাহলে পাস্ট TENSE করলে হবে পাখিটি আকাশে উড়ছিল। এবার যদি বলা হয় যে এটাকে ফিউচার করলে কি হবে, তাহলে পাখিটি আকাশে উড়বে, তার মানে কাজ বর্তমানে চললে প্রেজেন্ট TENSE, পার হয়ে গেলে বা আগে ঘটেছিল এরকম বোঝালে অতীতকাল বা পাস্ট TENSE, আর যে যে সমস্ত কাজ বা ঘটনা এখনো হয়নি আগামীতে বা ভবিষ্যতে ঘটবে সে সমস্ত হলো ফিউচার TENSE। এইবার আমাদের সবচাইতে বেশি মাথা ব্যথা হয় এই প্রত্যেকটা টেন্সের যে আরো চারটা করে ভাগ আছে, এইটাই নিয়ে আমাদের সব থেকে বড় সমস্যা। আজ আমি তোমাদের সেই ভয়কে দূর করে দেওয়ার জন্য মন থেকে আমি এই শুরু করেছি আজকের এই ক্লাস। তো প্রথমে আমরা ভাগ করব এই প্রেজেন্ট টেন্সের, কারণ প্রত্যেকটা টেন্সকে ভালোভাবে জানতে গেলে তার বারোটা টেন্সের নাম ভালো ভালোভাবে আমাদের মনে রাখতে হবে। প্রথমে আমরা এই প্রেজেন্ট টেন্সকে, প্রেজেন্ট TENSE বা বর্তমান কালকে চারটি ভাগে ভাগ করব। কয়টি ভাগে বললাম? চারটি ভাগে। প্রথমে লিখেছি কি প্রেজেন্ট ইনডিফিনিট TENSE, এর আর একটা নাম আছে সিম্পল প্রেজেন্ট TENSE, যার বাংলা মানে কি সাধারণ বর্তমান কাল। তারপরে দুই নম্বরে প্রেজেন্ট কন্টিনিউয়াস TENSE, Bangla মানে ঘটমান বর্তমান কাল। তারপরে প্রেজেন্ট পারফেক্ট TENSE মানে পুরা ঘটিত বর্তমান কাল। চার number present perfect continuous tense মানে পুরা ঘটমান বর্তমান কাল। তার মানে ব্যাপারটা হচ্ছে কি, এটা হচ্ছে ইনডিফিনিট, এটা হচ্ছে কন্টিনিউয়াস, এটা পারফেক্ট, আর এটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। ইনডিফিনিট মানে হচ্ছে কি সাধারণ, ইনডিফিনিট মানে সাধারণ, বা সিম্পল মানেও সাধারণ। তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট। এবার কন্টিনিউয়াস মানে ঘটমান, কন্টিনিউয়াস মানে কি বললাম ঘটমান, মানে কাজ ঘটলেই ঘটমান।
পারফেক্ট মানে পুরা ঘটিত, মানে যে সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, ঘটে গেছে। এবং পারফেক্ট কন্টিনিউয়াস মানে এটা হচ্ছে পুরা ঘটিত আর এটা হচ্ছে পুরা ঘটমান, দুটোকে একসঙ্গে মিলিয়ে হয় পুরা ঘটমান। তাহলে এই যে আমরা চার প্রকার নাম পেলাম, তাহলে এটা প্রেজেন্টের হলো। যদি পাস্টের হতো তাহলে কি হতো? যেখানে যেখানে প্রেজেন্ট শব্দটা ব্যবহার করা হয়েছে, যেখানে যেখানে প্রেজেন্ট শব্দটা ব্যবহার করা হয়েছে, সেই সেই জায়গাগুলোতে আমরা কি করব? শুধুমাত্র পাস্ট শব্দটা বসিয়ে দেবো। কি বললাম? পাস্ট। তাহলে হয়ে যাবে। প্রত্যেকটা জায়গায় আমরা যেখানে যেখানে প্রেজেন্ট শব্দটা ব্যবহার করেছি সেই সমস্ত জায়গাগুলো তো কি করব? পাস্ট বসিয়ে দেবো। তাহলে এখানে আমি এখানে এবার লিখি past, P A S T, past. তাহলে পাস্ট TENSE, পাস্টের বাংলা অর্থ কি ছিল? অতীত। তাহলে বর্তমান যেখানে যেখানে ছিল বাংলায় সেটাকে আমরা কি করে দেবো? অতীত করে দেবো, অতীত। তাহলে পাস্ট TENSE মানে অতীত কাল। এবার আমরা যদি প্রত্যেকটাকে চেঞ্জ করে দিই তাহলে কি হবে? পাস্টের চারটা ভাগের নাম কি? এবার এখানে কি লিখবো তাহলে? পাস্ট। তাহলে কি হলো? পাস্ট ইনডিফিনিট TENSE অথবা simple past tense, simple past tense, যার বাংলা অর্থ হচ্ছে কি? সাধারণ বর্তমানকে কি করবো বললাম? অতীত, সাধারণ অতীতকাল, সাধারণ অতীতকাল। ঠিক একই রকম ভাবে আমরা সবগুলো পরিবর্তন করে দেবো। তাহলে পাস্টের জায়গায় আবার এখানে কি লিখবো? প্রেজেন্টের জায়গায় পাস্ট, তাহলে পাস্ট কন্টিনিউয়াস TENSE, যার বাংলা অর্থ হবে কি? ঘটমান অতীত কাল। তারপরে আমরা চলে যাব আবার এখানে প্রেজেন্ট পারফেক্ট TENSE আছে, তো এটাকে আমি কি করবো? প্রেজেন্টটাকে কি করবো? পাস্ট। তাহলে পাস্ট পারফেক্ট TENSE মানে পুরা ঘটিত অতীত কাল, মানে যেখানে যেখানে বর্তমান আছে সেই জায়গাগুলো কি করব আমরা? পরিবর্তন করে দেব। তাহলে এখানে কি হবে? এবার শেষেরটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস TENSE, তার বাংলা মানে কি? পুরা ঘটমান বর্তমান কাল। এটাকে আবার যদি পাস্টে করি তাহলে কি হবে? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস TENSE মানে পুরা ঘটমান অতীত কাল। এবার সেম ট্রিক্স আমরা যদি এখানে ফলো করি, এবার ফিউচার TENSE বা ভবিষ্যৎকাল, আমি যদি এখানে আবার ফিউচার লিখি, এবার এখানে যদি এবার ফিউচার লিখি তাহলে কি হবে? ফিউচার TENSE এর বাংলা অর্থ হচ্ছে ভবিষ্যৎকাল। তাহলে আমি এখানে ভবিষ্যৎকাল লিখবো। তাহলে যেখানে যেখানে প্রেজেন্ট আছে সেখানে সেখানে শুধুমাত্র কি করব আমরা? পাস্ট TENSE এর জায়গায় পাস্ট করলাম, এবার পাস্টের জায়গায় ফিউচার করব। আর বর্তমান যেখানে যেখানে ছিল অতীত করলাম, এবার ওই জায়গায় আবার ভবিষ্যৎ করব। তাহলে হয়ে গেল এই ফিউচার TENSE এর চারটা ভাগ। কি কি হলো তাহলে ফিউচারের? ফিউচার ইনডিফিনিট TENSE বা সিম্পল ফিউচার TENSE, যার বাংলা অর্থ হচ্ছে সাধারণ ভবিষ্যৎকাল। তারপরে কি? ফিউচার কন্টিনিউয়াস TENSE বা ঘটমান ভবিষ্যৎকাল, ফিউচার পারফেক্ট TENSE পুরা ঘটিত ভবিষ্যৎকাল, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস TENSE মানে পুরা ঘটমান ভবিষ্যৎকাল। তাহলে এইভাবে আমরা বারোটা টেন্সের নাম একেবারে সহজে জেনে গেলাম। শুধুমাত্র প্রথমে চারটা নাম মনে রাখতে হবে, তারপরে কি বললাম? Indefinite, continuous, perfect, perfect continuous. বাম দিকে প্রেজেন্ট লাগালে প্রেজেন্টের চারটা ভাগ হয়ে গেল, বাম দিকে যদি আবার পাস্ট লাগাই তাহলে পাস্টের চারটা ভাগ হয়ে গেল, যদি বাম দিকে বা প্রথমে ফিউচারের বসিয়ে দিই তাহলে ফিউচারের চারটা ভাগ হয়ে গেল। তাহলে এই হলো আমাদের টোটাল বারোটা TENSE।
তাহলে আমাদের খুব TENSE ভালোভাবে জানতে গেলে, খুব ভালোভাবে মনে রাখতে হলে এই বারো প্রকার টেন্সের নাম আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। এরপরে আমরা জানবো এই বারোটা টেন্সের বিস্তারিত আলোচনা, কিভাবে আমরা মনে রাখবো বারোটা টেন্সকে এক নিমেষে, এক ঝলকে, এক পলকে। এবার আমরা এই প্রত্যেকটা টেন্সের চেনার একেবারে সহজ এবং অভিনব পদ্ধতি আমরা জানবো, কিভাবে কোন পদ্ধতির মাধ্যমে আমাদের এই বারোটা TENSE ঠোঁটের সামনে থাকবে, সেই পদ্ধতি নিয়ে আজ আমি আলোচনা করব। তো আমরা প্রত্যেকেই জানি যে ইনডিফিনিট হচ্ছে কয়টা? তিনটা। একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, একটা পাস্ট ইনডিফিনিট, একটা ফিউচার ইনডিফিনিট। কন্টিনিউয়াস কয়টা? সেটাও আবার তিনটা, present continuous, past continuous, future continuous. তাহলে তিন তিন ছয় হলো। পারফেক্ট কয়টা? তিনটা, প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট। এবার পারফেক্ট কন্টিনিউয়াস কয়টা? সেটাও আবার তিনটা, present perfect continuous, past perfect continuous এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে প্রত্যেক এই চারটা TENSE হলো, তিনটা করে তিন চারে বারোটা। তাহলে আজকে আমি শুরু করছি প্রথমে এই ইনডিফিনিট সম্পর্কে। তাহলে আমরা প্রত্যেকেই জানি ইনডিফিনিট বললেই বোঝানো হয় যে ভার্বের এক নম্বর ফর্ম হবে। যেমন এখানে লিখেছি আমরা যে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্বের এক নম্বরের সঙ্গে এস ইএস যুক্ত হতে পারে, তারপরে অবজেক্ট। তার মানে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটের। পাস্ট বলতে কি? প্রথমে সাবজেক্ট, শেষে অবজেক্ট, শেষে আবার ভি টু। প্রথমে আবার সাবজেক্ট, তারপরে শ্যাল will এবং ভি ওয়ান, তারপরে অবজেক্ট। তার মানে আমরা এখানে একটা জিনিস বুঝতে পারছি যে প্রত্যেকটা টেন্সের প্রথমে সাবজেক্ট আর পরে অবজেক্ট, এটা থাকছেই। প্রথমে সাবজেক্ট, প্রত্যেকটা টেন্সে প্রথমে সাবজেক্ট আর শেষে কি অবজেক্ট, এগুলো থাকছেই। পরিবর্তন শুধুমাত্র কি এই ভার্বের এরিয়াটা, মানে আমরা যেই জায়গাটা দেখে প্রত্যেকটা TENSE চিনতে পারবো সেই জায়গা হচ্ছে ভার্বের এরিয়া। তার মানে সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যখানে যে জায়গাটা আছে সেটা হচ্ছে ভার্বের এরিয়া। মানে ভার্ব যেখানে বসে সেই ভার্বের এরিয়াটাকে যাকে বলা হয় ফেস বলা হয়, ভার্বের এরিয়াটাকে বলা হয় কি টেন্সের ফেস বলা হয়। মানে ওইটা দেখলেই, মানে মানুষের মুখ দেখলে যেমন সে তাকে চেনা যায় আসলে সে কে, ঠিক একই রকম ভাবে যদি কোনো সেন্টেন্সের মধ্যে আমরা TENSE চিনি তাহলে দেখতে হবে কি ভার্বের এরিয়াটা, মানে ভার্বের ফেসটা, তাহলে আমরা বুঝতে পেরে যাব। তাহলে এখানে প্রথম আমরা দেখবো কি, তাহলে আমাদের এই সাবজেক্ট এবং object, subject object subject object প্রত্যেকটা আমাদের দেখতে হচ্ছে। তো এইটা দেখার ব্যাপার নাই, মানে প্রত্যেকটা টেন্সে সাবজেক্ট এবং অবজেক্ট থাকবেই, এটা কিছু করার নেই, এখানে থাকবেই। কিন্তু শুধুমাত্র এই ভার্বের এরিয়াটার পরিবর্তন হচ্ছে। তাহলে আমরা শুধুমাত্র সেই ভার্বের এরিয়াটাই জানবো, বাকিগুলো আমাদের তাহলে জানার দরকার না এখানে। তার মানে আমরা এখানে এবার একেবারে আরো ক্লিয়ার হয়ে যাব। এবার হয়ে গেল তার মানে কি, ইনডিফিনিট, ইনডিফিনিট মানে হচ্ছে ভার্বের এক নাম্বার। কি বললাম? ইনডিফিনিট মানে হচ্ছে ভার্বের এক নাম্বার ফর্ম। ভার্বের এক নাম্বার ফর্ম শুধুমাত্র পাস্ট ইনডিফিনিট ছাড়া। পাস্ট ইনডিফিনিট মানে ভি টু, ভার্বের দুই নাম্বার ফর্ম। ভার্বের দুই নাম্বার ফর্ম মানে ভার্ব টু থাকলেই আমরা বুঝে নেবো কি সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট TENSE. কি বললাম? ভার্ব টু থাকলেই আমরা বুঝে নেবো সেটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট TENSE. আর যদি ভি ওয়ান হয়, ভার্বের সঙ্গে এক নাম্বার যুক্ত হয়, তাহলে তার সঙ্গে এস এস ইএস থাকতেও পারে নাও পারে, সেটা আবার আলাদা ব্যাপার। কিন্তু ভার্বের এক নম্বর থাকলেই যে প্রেজেন্ট ইনডিফিনিট হবে এরকম ব্যাপার নেই। তার বাম দিকে দেখতে হবে, যদি শ্যাল will থাকে তাহলে অবশ্যই সেটা কি হবে? ফিউচার ইনডিফিনিট হবে। আর যদি শ্যাল will না থাকে তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট হবে। তাহলে ভার্বের দুই নম্বর ফর্ম যদি থাকে তাহলে হবে সেটা কি? সেটা হবে পাস্ট ইনডিফিনিট TENSE. আর যদি ভার্বের এক নম্বর ফর্ম থাকে কিন্তু বাম দিকে শ্যাল will যদি থাকে তাহলে সেটা অবশ্যই কি হবে? সেটা অবশ্যই ফিউচার হবে। আর যদি শ্যাল will না থাকে তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলো, তার মানে কি তার সঙ্গে এস থাকতেও পারে নাও পারে, তাহলে সেটা কি হবে? Present indefinite TENSE. আমরা একটা উদাহরণের সাহায্যে দেখে নিই তাহলে। I like mango, I like mango, এখানে সাবজেক্ট, ভার্বের এক নম্বর ভি ওয়ান, অবজেক্ট। যদি আমি এটাকে আবার এই পাস্ট ইনডিফিনিট করি তাহলে কি করতে হবে? খুব সোজা, যে কোনো বাক্যকে পরিবর্তন করতে গেলে এই সাবজেক্ট আর অবজেক্টের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় কিসের? এই ভার্বের এরিয়াটা। তাহলে আমি পরিবর্তন করতে পারি এটাকে। এই বাক্যটাকে যদি আমি এখন পাস্ট করি তাহলে কি হবে? এই প্রথমে তো সাবজেক্ট ছিল থাকবেই, ম্যাঙ্গো এদিকে থাকে, এটাও থাকবেই, পরিবর্তন হবে কিসের? শুধুমাত্র এই ভার্বটার। তাহলে এখানে কি ছিল? ভার্বের দুই নাম্বার, লাইকটা কি হবে তাহলে? L I K E D, like. তার মানে এটা ভি টু হয়ে গেছে। এবার তাহলে কি হলো? এটা হয়ে গেল পাস্ট ইনডিফিনিট TENSE. তাহলে আবার এই বাক্যটাকে যদি আমি আবার ফিউচার ইনডিফিনিট করি তাহলে কি হবে? তাহলে এখানে তাহলে এটা হবে যে প্রথমে সাবজেক্ট থাকবেই, শেষে অবজেক্ট থাকবেই, শুধুমাত্র কিসের পরিবর্তন হবে? ভার্বের এরিয়াটার। এখানে কি ছিল? ভার্বের এক নম্বর ফর্ম থাকবে। ভার্বের এক নম্বর বলতে কি? লাইক ছিল, লাইক থাকবে, এল I K E like. তার বাম দিয়ে কিন্তু অবশ্যই শ্যাল এবং উইল লাগবে, শ্যাল না হলে উইল, যে কোনো একটা। তাহলে এখানে কি লেখা আছে? I. I এর পরে কি বসে? আই মানে ফার্স্ট পারসন, ফার্স্ট পারসনের পরে কি বসে? শ্যাল বসে। বাকি অন্য পারসনের ক্ষেত্রে কি বসে? উইল বসে। তাহলে এখানে I first person, তাহলে এখানে কি বসবে? শ্যাল। তাহলে কি হলো? I shall like mango. তাহলে এই হলো পরিবর্তন। আমরা যে কোনো বাক্যকে পরিবর্তন করতে পারি আমরা টেন্সের মধ্যে। এবার আমরা জানবো কন্টিনিউয়াস টেন্সের চেনার একেবারে সহজ এবং অভিনব পদ্ধতি। কন্টিনিউয়াস, এই কন্টিনিউয়াস TENSE কিভাবে মনে রাখবো? আমাদের একটা কথা প্রত্যেককেই মনে রাখতে হবে, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কন্টিনিউয়াস মানেই ভার্বের এক নম্বরের সঙ্গে আইএনজি যুক্ত হবে, কারণ ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হতে হবে অবশ্যই, কারণ কন্টিনিউয়াস মানে কাজ চলছে, আর এই কন্টিনিউয়াস TENSE মানে এখানেও আমরা দেখবো যে কাজ চলবে। তাহলে ভার্বের এক নম্বরের সঙ্গে আইএনজি, যদি কোনো বাক্যের মধ্যে আমরা দেখতে পাই যে ভার্বের সঙ্গে এই ভার্বের এক নম্বরের সঙ্গে কি যুক্ত আছে? আইএনজি যুক্ত আছে। কি বললাম? যদি কোনো বাক্যের মধ্যে আমরা দেখতে পাই যে ভার্বের এক নম্বরের সঙ্গে আইএনজি যুক্ত আছে, তাহলেই আমরা বুঝে নেব এটা হবে কি কন্টিনিউয়াস TENSE। কি বললাম? যখন কোন আমরা বাক্যের মধ্যে দেখতে পাবো যে ভার্বের এক নম্বরের সঙ্গে আইএনজি যুক্ত আছে, তার মানে আমাদের একবারে চোখ বন্ধ করে ভেবে নিতে হবে যে এটা হচ্ছে কি কন্টিনিউয়াস TENSE। এবার কন্টিনিউয়াস TENSE মানেই আমরা জেনে গেলাম যে আমাদের প্রত্যেকেই জানি যে কন্টিনিউয়াস মানে তো তিনটে, একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, একটা পাস্ট কন্টিনিউয়াস এবং একটা ফিউচার কন্টিনিউয়াস। তাহলে আমি যদি এবার এটাকে ভালোভাবে চিনি তাহলে কি হবে যে কন্টিনিউয়াস ভার্বের সঙ্গে আইএনজি মানে কন্টিনিউয়াস আমি জানলাম ঠিক আছে, কিন্তু কন্টিনিউয়াস তিনটা, তাহলে আমি কিভাবে বুঝবো যে এটা কোন কন্টিনিউয়াস TENSE? তাহলে আমরা এবার বাম দিকের অক্সিলারি ভার্ব দেখবো। যদি আমরা বাম দিকে দেখতে পাই কি লেখা আছে এখানে, যে এম অথবা ইজ অথবা আর, যে কোনো একটা আছে এই তিনটার মধ্যে। কি বললাম? যদি কোনো আইএনজি ওয়ালা ওয়ার্ডের বাম দিকে এম অথবা ইজ অথবা আর আছে, তাহলে আমাদের ভেবে নিতে হবে এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস TENSE। আর যদি বাম দিকে ওয়াজ অথবা ওয়ার থাকে, তাহলে আমাদের একেবারে ভেবে নিতে হবে এটা কি, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস TENSE। এবং তার বাম দিকে যদি শ্যাল বি অথবা will be থাকে, শ্যাল বি অথবা will be থাকে, তাহলে আমাদের ভেবে নিতে হবে এটা হবে কি ফিউচার কন্টিনিউয়াস TENSE। তাহলে আমরা একেবারে ক্লিয়ার হয়ে গেলাম, ভার্বের এক নম্বরের সঙ্গে আইএনজি থাকলেই সেটা কি হবে? কন্টিনিউয়াস TENSE হবে। তাহলে কন্টিনিউয়াস TENSE কয়টি? তিনটি। কি কি? প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস এবং ফিউচার কন্টিনিউয়াস। তাহলে আমরা কিভাবে বুঝবো যে ভার্বের সঙ্গে যে আইএনজি যুক্ত আছে তাহলে এটা কোন কন্টিনিউয়াস TENSE? তাহলে তার বাম দিকের অক্সিলারি ভার্ব আমাদের দেখতে হবে। বাম দিকে কি শুরু আছে, কি আছে দেখি, এম is আর এর মধ্যে, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস TENSE। বাম দিকে কি আছে? ওয়াজ ওয়ার এর মধ্যে, তাহলে পাস্ট কন্টিনিউয়াস। বাম দিকে কি আছে? শ্যাল বি অথবা will be, তাহলে ফিউচার কন্টিনিউয়াস। আমরা একটা উদাহরণের সাহায্যে দেখে নিই যে I am eating mango. আমি এই বাক্যটা চিনবো কিভাবে, এটা কোন কন্টিনিউয়াস কোন টেন্সের মধ্যে আছে? বা দেখি প্রথমে আগে ভার্ব দেখো, ভার্ব, কারণ এই যে দেখে গেলাম ভার্ব, এখানে কি লেখা আছে? ভার্বের এক নম্বরের সঙ্গে আইএনজি আছে, তার মানে আমি একেবারে ক্লিয়ার হয়ে গেলাম কি যে ভার্বের এক নম্বরের সঙ্গে আইএনজি, তার মানে কন্টিনিউয়াস TENSE হবে। তাহলে কন্টিনিউয়াস TENSE যদি হয় তাহলে আমরা তো প্রত্যেকে জানি তিনটা কন্টিনিউয়াস, তাহলে এবার কিভাবে বুঝবো? তাহলে তার বাম দিক দেখবো কি লেখা আছে, এম is R. M is আর এর মধ্যে থাকলে কি হয়? Present continuous TENSE। তাহলে আমি বুঝে গেলাম এই বাক্যটা হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস TENSE। যদি এবার এই বাক্যটাকে শুধুমাত্র এই জায়গাটায় কি করি, ওয়াজ করে দিই, ওয়াজ, তাহলে সেটা কি হলো? Past continuous TENSE। I was eating mango, I was eating mango, তাহলে এটা কি হলো এবার? পাস্ট কন্টিনিউয়াস TENSE হয়ে গেল। এইবার এই বাক্যটাকেই সবই থাকবে, কোনো পরিবর্তন হবে না, যা আছে সাবজেক্ট অবজেক্ট আগেই বললাম যে কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র ভার্বের এরিয়াটার পরিবর্তন হবে নাকি? তাহলে এখানে ইটিং থাকছেই, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে যদি আমি বলি না এটাকে ফিউচার কন্টিনিউয়াস TENSE করবো, তাহলে কি হবে? তাহলে সাবজেক্ট থাকছে, অবজেক্ট থাকছে, কি তাহলে এখানে বসবে? ইটিং তো বসছেই, শুধুমাত্র পরিবর্তন হচ্ছে কি অক্সিলারি ভার্বের, এখানে শ্যাল বি বা will be. তাহলে এখানে প্রথমে কি ছিল? I, I মানে ফার্স্ট পারসন, ফার্স্ট পারসনের পরে কি বললাম? শ্যাল will বসে, এবং অন্য পারসনের ক্ষেত্রে উইল বসে নাকি? তা আই এর পরে কি দেবো এখানে? শ্যাল দেবো।
shall, shall eating, তাহলে I shall eating rice. তাহলে আমি এখানে কি করলাম? আই, এখানে আই, এখানে কি ম্যাঙ্গো, এখানে ম্যাঙ্গো। তাহলে কি হলো? এই যে পরিবর্তন, শুধুমাত্র ভার্বের জায়গাটা পরিবর্তন হচ্ছে, এগুলো দেখে আমাদের মনে রাখতে হবে এই কথাগুলো। এবারে আমরা এখান থেকে ক্লিয়ার হয়ে গেলাম যে ভার্বের এক নাম্বারের সঙ্গে আইএনজি আছে, তার মানেই কন্টিনিউয়াস TENSE। কন্টিনিউয়াস কোন কন্টিনিউয়াস? বাম দিকের অক্সিলারি ভার্ব একেবারে কান ধরে বলে দিবে যে এটা আসলে কোন continuous tense. Am is are present continuous, was were past continuous, shall be will be future continuous. Perfect tense সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি এই পারফেক্ট টেন্স এটাও আবার তিনটি। কয়টি বললাম? তিনটি। একটা প্রেজেন্ট পারফেক্ট, একটা পাস্ট পারফেক্ট এবং একটা ফিউচার পারফেক্ট টেন্স। তাহলে আমরা কোন সেন্টেন্সের মধ্যে পারফেক্ট টেন্স চিনবো কিভাবে? চেনার একেবারে সহজ এবং অভিনব পদ্ধতি কি? আমরা জানি যে পারফেক্ট বলতেই বোঝাবে ভার্বের তিন নাম্বার ফর্ম। প্রত্যেকটা ভার্বের যে ফর্মগুলো থাকে সেটা তিন নাম্বার ফর্ম। তো যখনই আমরা কোনো বাক্যের মধ্যে দেখতে পেয়ে গেলাম ভার্বের তিন নাম্বার ফর্ম আছে, তার মানে এটা কি হবে? পারফেক্ট টেন্স হবে। কি বললাম? ভার্বের তিন নাম্বার ফর্ম আছেই, তার মানে আমাদের একেবারে চোখ বন্ধ করে ভেবে নিতে হবে কোন সেন্টেন্সে ভার্বের থার্ড ফর্ম আছে, তার মানে এটা কি পারফেক্ট টেন্স। তাহলে আমাদের মনে রাখতে হবে যে এটা যদি পারফেক্ট টেন্স হয়, তাহলে আমি তো কিছুক্ষণ আগে বললাম যে পারফেক্ট আবার তিনটা, তাহলে আমরা কিভাবে মনে রাখবো? আবার মনে রাখতে হবে একেবারে বাম দিকের অক্সিলারি ভার্ব দেখে। বাম দিকে যদি লেখা থাকে, কি বললাম? বাম দিকে যদি লেখা থাকে হ্যাভ অথবা হ্যাজ, তাহলে আমাদের ভেবে নিতে হবে এটা হচ্ছে কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যদি বাম দিকে থাকে কি হ্যাড, তাহলে হলো কি পাস্ট পারফেক্ট টেন্স। বাম দিকে যদি থাকে শ্যাল have অথবা will have, shall have অথবা will have, তাহলে আমাদের ভেবে নিতে হবে কি এটা হচ্ছে পারফেক্ট টেন্স। তাহলে আমি একটা উদাহরণের সাহায্যে ক্লিয়ার করে দিই ব্যাপারটা। যেমন I have eaten rice, আমি এখানে একটা বাক্য লিখেছি। প্রথমে আমি আগে বাক্যটা ভালোভাবে চিনবো। কি লেখা আছে এখানে? ভার্বের তিন নাম্বার ফর্ম। বাপরে, এখানে ভার্বের তিন নাম্বার ফর্ম মানেই তো কি পারফেক্ট টেন্স। আমরা তো একেবারেই জেনে গেলাম যে ভার্বের কোন সেন্টেন্সের মধ্যে ভার্বের তিন নাম্বার ফর্ম আছে, তার মানে কি হবে সেটা একেবারে ভেবে নিতে হবে এটা হচ্ছে কি পারফেক্ট টেন্স। তাহলে এবার পারফেক্টের মধ্যে তো আমরা জানলাম কিছুক্ষণ আগে যে পারফেক্ট হলো তিনটা, একটা প্রেজেন্ট পারফেক্ট, একটা পাস্ট পারফেক্ট, একটা ফিউচার পারফেক্ট। তাহলে আমি কিভাবে বুঝবো? তাহলে পারফেক্ট যদি হয় তিনটে, তাহলে তার বাম দিক দেখতে হবে। বাম দিকে কি লেখা আছে এখানে? হ্যাভ হ্যাজের মধ্যে আছে, তাহলে have has থাকলে কি হবে? Present perfect tense. কি বললাম? Present perfect tense. যদি বাম দিকে কি থাকে, এটা যদি হ্যাভ না হয়, যদি হ্যাড হতো, হ্যাড, তাহলে কি হতো? তাহলে হয়ে যেত পাস্ট পারফেক্ট টেন্স। এইবার এখানে যদি হয়ে যেত আবার শ্যাল have, shall have বা will have, যে কোনো একটা হতো, তাহলে কি হতো? তাহলে সেটা কি হতো আবার? Future perfect tense. তার মানে আগে থেকে বুঝতে পারলাম যে এখানে শুধুমাত্র ভার্বের এরিয়াটার পরিবর্তন হচ্ছে, সাবজেক্ট এবং অবজেক্টের কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে আমার কাছে একেবারে ক্লিয়ার হয়ে গেছে, যখনই কোনো সেন্টেন্সের মধ্যে দেখতে পাবো যে আমরা যে ভার্বের থার্ড ফর্ম আছে, তখনই আমরা বুঝে গেলাম এটা হচ্ছে পারফেক্ট টেন্স। আর পারফেক্ট মানেই তিনটে, পারফেক্ট মানেই তিনটে। এবার আমরা তখন বাম দিক দেখবো, সেই সেন্টেন্সের বাম দিকে কি have has, present perfect হয়ে গেল, তাহলে হ্যাড, তাহলে পাস্ট পারফেক্ট হয়ে গেল, শ্যাল have অথবা will have, তাহলে হয়ে গেল future perfect. Perfect continuous tense মানে এই টেন্সটা জানবো। তার মানে এখানে মনে হচ্ছে একটু সমস্যা হতে পারে, তাই না? কোনো সমস্যার ব্যাপার না। এখানে পারফেক্ট মানে ভার্বের তিন নাম্বার ফর্ম, আর কন্টিনিউয়াস হচ্ছে ভার্বের এক নাম্বার ফর্ম। দুটো যখন মিলে তৈরি হয় তখন আমাদের একেবারে সহজভাবে মনে রাখতে হবে যে যদি কোনো বাক্যের মধ্যে বিন প্লাস ভার্বের এক নাম্বারের সঙ্গে কি হবে? আইএনজি। আমি এক কিছুক্ষণ আগে বললাম কন্টিনিউয়াস TENSE মানে কি, ভার্বের সঙ্গে যখনই কি থাকবে, ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি থাকবে, তখনই কন্টিনিউয়াস TENSE। তো যখনই আমরা দেখে গেলাম যে প্রথমে যে ভার্বের এক নম্বরের সঙ্গে আইএনজি, বাপরে, তার মানে তো কন্টিনিউয়াস TENSE। কিন্তু বাম দিকে যে দেখছি বিন লাগা আছে, বিন, তার মানে ভার্বের তিন নাম্বার ফর্ম এটা আবার। আর পারফেক্ট মানে ভার্বের তিন নাম্বার ফর্ম, যেমন এম is আর, এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ওয়াজ ওয়ার এটা হচ্ছে পাস্ট ফর্ম, আর বিন হলো তিন নাম্বার ফর্ম আর past participle form, third form. তাহলে সেখানে এখানে আবার ভার্বের তিন নাম্বারও আছে আর ভার্বের এক নাম্বার সঙ্গে আইএনজিও আছে। তার মানে আমাদের ভেবে নিতে হবে যে যখনই কোনো সেন্টেন্সে আমরা দেখতে পাবো যে been plus V one I N G আছে, কি বললাম, been plus V one I N G আছে, তখনই আমাদের একেবারে ভালোভাবে ভেবে নিতে হবে এটা কি হচ্ছে, এটা হবে পারফেক্ট কন্টিনিউয়াস TENSE। আমাদের আবারও মনে রাখতে হবে, আরে পারফেক্ট কন্টিনিউয়াস TENSE কয়টা? তিনটা, তিনটা না? তাহলে আমরা কিভাবে মনে রাখতে পারবো? যখনই আমরা দেখলাম যে ভার্বের এক নম্বরের সঙ্গে আইএনজি, তার বাম দিকে বিন লাগা আছে, তখনই আমরা ভেবে নিলাম এটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস TENSE। তাহলে এবার কিভাবে বুঝবো প্রেজেন্ট না পাস্ট না ফিউচার? তখন আমরা আবারও বাম দিক দেখবো। বাম দিকে যদি আবার থাকে লেখা এখানে যে হ্যাভ অথবা হ্যাজ, যে কোনো একটা আছে, তার মানে হয়ে গেল এটা কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস TENSE। এবার যদি বাম দিকে কি থাকে হ্যাড, তাহলে সেটা কি হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস TENSE। বাম দিকে থাকে শ্যাল have অথবা will have. তাহলে আমাদের ভেবে নিতে হবে এটা কি হবে, এটা হবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস TENSE. তার মানে আমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে গেছে ব্যাপারটা যে ভার্বের এক নম্বরের সঙ্গে আইএনজি থাকলেই কন্টিনিউয়াস হয়, কিন্তু বাম দিকে দেখছি বিন লাগা আছে, বিন, আর বিন আছে মানে পারফেক্ট কন্টিনিউয়াস TENSE. কি? Perfect continuous TENSE. তার মানে বিন ভি ওয়ান আইএনজি যখনই আমরা দেখে যাব, দেখতে পেয়ে যাব, তখন ভেবে নিতে হবে আমাদের এখানে কি যে পারফেক্ট কন্টিনিউয়াস TENSE হয়েছে। কিন্তু আমাদের এটাও আমরা জানি যে পারফেক্ট কন্টিনিউয়াস TENSE আবার কটি? তিনটি। তাহলে এবার তার বাম দিক দেখবো, বাম দিকে কি লেখা আছে? Have হ্যাজ এর মধ্যে আছে, তার মানে প্রেজেন্ট পারফেক্ট TENSE. বাম দিকে কি আছে? হ্যাড আছে, তার মানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস TENSE. বাম দিকে কি আছে এখানে? শ্যাল have অথবা will have, তার মানে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস TENSE. তাহলে আমাদের কাছে পারফেক্ট কন্টিনিউয়াস TENSE একেবারে ক্লিয়ার হয়ে গেছে। আমি একটা উদাহরণের মাধ্যমে দেখতে পারি এখানে। তাহলে কি হবে যদি এখানে আমি বলি যে I have been reading English since morning. কি বলেছে এখানে? আমাদের একটা কথা মনে রাখতে হবে, এই TENSE গুলোর মধ্যে আবার এক্সট্রা তিনটা ওয়ার্ড, দুটো ওয়ার্ড থাকে, যেমন S I N C E since এবং for, F O R for. এই দুটো ওয়ার্ডও আমাদের খুব হেল্প করে এই TENSE তিনটা চিনতে। তাহলে এখানে কি লেখা আছে? আমি কি বলেছি? ভার্বের সঙ্গে আইএনজি, তার মানে তো কন্টিনিউয়াস TENSE. তো কন্টিনিউয়াস TENSE, এবার তার বাম দিকে তাহলে কি দেখবো? আমি যারা দেখবো বা ওয়াজ ওয়ার বা শ্যাল বি will be, তাহলে present past future continuous tense হবে। কিন্তু বাম দিকে দেখছি আবার বিন লাগা আছে, তার মানে কি শুধুমাত্র কন্টিনিউয়াস না, পারফেক্ট কন্টিনিউয়াস TENSE. এটা কি? Perfect continuous tense. তার মানে এবার তার বাম দিকে দেখতে হবে, এখানে বাম দিকে কি আছে? Have has এর মধ্যে আছে, তাহলে কি হলো? Present perfect continuous tense. যদি এখানে হয়ে যেত হ্যাড, কি বললাম? হ্যাড, তাহলে কি হয়ে যেত এখানে? Past perfect continuous tense. যদি এখানে হয়ে যেত শ্যাল have অথবা will have, shall have অথবা শ্যাল have অথবা will have, যে কোনো একটা হতো এখানে, তাহলে সেটা কি হয়ে যেত এখানে? তাহলে এটা হয়ে যেত ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস TENSE. তার মানে আমাদের কাছে এই বারোটি টেন্সের গঠন একেবারে ক্লিয়ার হয়ে গেছে। আমরা এক ঝলকে চিনতে পেরে যাব যে এটা আসলে কোন TENSE. সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। বাই।